নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো প্রথমেই বলছি যে আমাদের এখানে 6-7 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি। আমার পায়রাগুলোকে আমি ছাড়তে পারিনি। তো আজকে খাবার দিই, ভেতরেই ঢুকে দিই। তো আজকে আমি এখন 10:30 বাজে, পায়রা ঘরে ঢুকলাম, খাবার দিয়েছি ওদের। এবার আমি তোমাদের দেখাবো যে আমার পায়রাগুলো কীরকম আছে। গতকালও দেখে গেছিলাম যে মুখির বাচ্চা ফুটেছে, সিরাজের বাচ্চা ফুটেছে। বাচ্চাগুলো দেখি কীরকম, তোমরা আমার সাথে দেখতে থাকো। এই দেখো এখানে সিরাজ বাচ্চা দিয়েছে, দেখে গেছিলাম। হ্যাঁ, দুটো বাচ্চা। এই দেখো দুটো সিরাজ বেবি উঠেছে, এই হচ্ছে জোড়া। সিরাজ বেবিগুলো ঠিকই আছে। যা বর্ষা চলছে তাতে করে ভাবতেই পারিনি যে ডিমগুলো ফুটে বাচ্চা ফুটবে, কারণ আমার পায়রাগুলো ছাড়া থাকে তো দুদিন জলে ভিজেছে, ভেজা অবস্থায় ডিমের ওপর উঠলে ডিম নষ্ট হয়ে যায়, কারণ ওদের পায়ের পালক অনেকটাই বড়, যার কারণে পালকগুলো ভিজে গেলে, জলে ভিজলে ভেজা অবস্থায় এসে বললে বাচ্চাও মারা যায় এবং ডিমও নষ্ট হয়ে যায়। এই দেখো এখানে লোটন আছে, লোটনের বেবিগুলো এখনও পর্যন্ত ঠিক আছে। এই যে দেখো, ঠিক এপাশে দেখো সাহারানপুরি আছে, ওদের দুখানা বাচ্চা ফুটেছে, বাচ্চাগুলো খাওয়াচ্ছে, বাচ্চাগুলো ঠিকই আছে। দেখো দুটো বেবি। এর ঠিক নিচেই দেখো মুখির বাচ্চা ফুটেছিল একটি, একটি রাতেই ফোটার কথা, দেখা যাক। ও সেট, এ তো বেবি মারা গেছে। এই দেখো একটি ডিম থেকে বেরোতে বেরোতে মারা গেছে এবং এই পায়রাটিও মারা গেছে। কি করে মারা গেল? কালকে রাতে পর্যন্ত ঠিক ছিল, এখন দেখছি মারা গেছে। দেখো দুটো বেবি, একটি বেবি ফুটেছিল, এই দেখো দুটোই মারা গেছে। কিছু পায়রা ঠান্ডাও লেগে গেছে প্রচণ্ড বৃষ্টির কারণে, বর্ষার কারণে। এই দেখো এটিও, এই পায়রাটি দেখছো, এই পায়রাটিরও ঠান্ডা লেগে আছে, ভেতরে ঠান্ডা লেগে আছে। এই দেখো এখানে সিরাজেরও চোখে ঠান্ডা লেগে গেছে। এই দেখো হাউজের, এই দেখো চোখ বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে এদের।
এখানে দেখো পোটার আছে, সব ঠান্ডায় চুপচাপ বসে আছে। এত বৃষ্টি হয়েছে যে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডাতে চুপচাপ বসে আছে। এখানে আমার লক্কা আছে, এগুলো ঠিকই আছে। এই দেখো এখানে একটি লক্কা আছে। এই দেখো এখানে লোটন বেবি ফুটেছে, কালারিং লোটনের বেবি আছে। একটি বেবি এখানে আছে, আরেকটি বেবি এই যে। এই যে মুখী, যার বাচ্চা দুটো মারা গেল। আমি ওদের সরাটা সরিয়ে দিয়েছি, বাচ্চাগুলো ফেলে দিতে হবে বলে। এখানেও দুটো লোটন বেবি আছে। এই হচ্ছে খেলা, উপরে খেলে। এই আমার চেক শার্টিন, চেক শার্টিনের সাথে আপাতত দেশির জোড়া সিঙ্গেল ছিল প্রথমে, দেশির সাথে জোড়া হয়েছে, জোড়া হয়ে বাচ্চাও দিয়েছে, কিন্তু জোড়া ভাঙবো আমি। এই যে পিঙ্ক শার্টিংটা নিয়ে এসেছি, এর সাথে জোড়া দেবো বাচ্চাগুলো বড় হয়ে গেলেই। এখানে তোমাদের এর আগে বলেছিলাম ভিডিওতে যে পায়রাটি ডিম দেবে দেবে বলে বসে থাকতো, কিন্তু ডিম দিত না। পরবর্তীকালে দেখলাম যে ডিম কি পেটের ভেতর আটকে গেল কি না, কিন্তু তারপরে দুদিন পরে দেখলাম যে হালকা হালকা রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, আমি ওষুধ দিলাম, ওষুধ দেওয়ার পর এখন ঠিক আছে, এখন ওরা খাওয়া সবই আছে। এর সাথে জোড়া আছে, এটা হচ্ছে জেদ্দা, এখন ঠিক আছে। দেশি জোড়া, এদের দিয়ে আমি ফার্স্ট স্টার্টিং পেয়ার, এগুলো হচ্ছে আমি ডিম বাচ্চা তোলাই, খুব সুন্দর দুটো দুটো করে বাচ্চা দিলে একবারও মিস হয় না, দুবার ওই দু তিনবার 10 বার যতবার ওদের দিই, এটা যখন ডিম পারে ডিমগুলো সরিয়ে দিই, দুটো করে বাচ্চা তুলে দেয়। এখনও পর্যন্ত একটা বাচ্চাও মিস হয়নি, যার জন্য এদের বড় জাতের যেই ধরনের পায়রাগুলো আছে তাদের ডিম ফোটায় এদের দিয়ে। এই লোটনটি এর আগেও তোমাদের বলেছি, 6 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত এই সাদাটা হচ্ছে মাদি, ডিম দিচ্ছে না, আর কালোটা মদ্দা। তো 4-5 মাসের ওপরে হয়ে গেল, 6 মাসের কাছাকাছি একটি লোটন বেবি উঠেছিল, এখন বড় হয়ে গেছে, তারপর থেকে রেস্টে রয়েছে, এখনও পর্যন্ত ডিম দেয়নি। এবারে তো বর্ষা পড়ে গেল, জানি না কবে দেবে।
এই দেখো একটি সিরাজের ক্রস, একটি লোটন। এই দেখো এই লোটনটার সাথে সিরাজের যে কোনোই হোক যে কোনো কারণে বিট হয়ে গেছে, যার জন্য সিরাজের বাচ্চা এই এসছে। এর আগেও দেখিয়েছিলাম তোমাদের, একই কেস হয়েছিল আবার, যার কারণে ওই দেখো এর আগেও ওই একই সেম ক্রস বাচ্চা উঠে গেছে। তো এবারে এখন ঠিক আছে দেখছি। এর আগে একটি তিনটে বাচ্চা দিয়েছিল, তিনটে বাচ্চা বিক্রি হয়ে গেছে, তিনটে বাচ্চাই ভালো উঠেছিল। এই হচ্ছে লোটন জোড়া, মুখে সাদা লোটন। তো এরাও ডিম দিয়েছিল, ডিমগুলো সব বর্ষা নষ্ট হয়ে গেছে। বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু তোমাদের দেখাবো। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। টাটা।